বন্ধুরা, welcome back to my YouTube channel Haunted Street. আমাদের মধ্যে অনেকেই আছে যারা ভূত, প্রেত, পিশাচ এসবে বিশ্বাস করে না। তারা নিজেদেরকে সবসময় সাহসী বলে পরিচয় দেয়, কিন্তু এই সাহসী যে মানুষকে কোথা থেকে কোথায় নিয়ে যায় সেটা তারা আদৌ বুঝতে পারে না। আজকের কাহিনী হচ্ছে পঙ্কজ রয়কে নিয়ে। পঙ্কজ রয় একজন ফরেস্ট অফিসার। সেও খুব সাহসী। সে ভূত, প্রেত এসবকে অন্ধবিশ্বাস বলেই মনে করে, তার এসবে কোনো বিশ্বাস নেই। পঙ্কজের এই অবিশ্বাসের কারণেই সে যে বিশাল বড় বিপদে পড়তে চলেছিল সেটাই জানবো আজকের এই কাহিনীতে। পঙ্কজ ছিল ইয়াং ফরেস্ট অফিসার। যখন সে ফরেস্ট অফিসার র্যাঙ্কে জয়েন করে তখন তার বয়স ছিল মোটামুটি 24 কি 25-এর কাছাকাছি, আনম্যারিড ছিল, তখন সে বিয়ে করেনি। পঙ্কজের ডিউটি জয়েন করা মোটামুটি 2 মাসের কাছাকাছি হয়েছিল। তখন ওপর মহল থেকে খবর আসে যে পঙ্কজ যেখানে ডিউটি করতো সেই জঙ্গলের রাস্তা দিয়েই কিছু চোরা কারবারি লোকেরা গুরুত্বপূর্ণ জিনিস পাচার করে নিয়ে যাবে, সেটা তাদের সিক্রেট খবর এসেছিল। জঙ্গলের মধ্যে দিয়ে একটাই রাস্তা ছিল, সেই রাস্তাতে পঙ্কজ এবং তার দুজন অ্যাসিস্ট্যান্ট রোহিত এবং কমলেশ, তারা তাদের যে চৌকি ছিল রাস্তার পাশে সেখানে পোস্টিং নিয়ে নেয় আর সারাদিন লক্ষ্য করতে থাকে যে কখন তারা তাদের শিকার ধরবে। জঙ্গলের মাঝ বরাবর একটা ছোট্ট চৌকি ছিল ফরেস্ট অফিসের। পঙ্কজ সিদ্ধান্ত নেয় যে আজকে রাতটা সে ওই চৌকিতেই কাটাবে এবং ওখান থেকে সে পুরো জঙ্গলের উপর নজর রাখবে, কারণ চৌকিটা একটু উঁচু জায়গাতেও ছিল আর চৌকির পাশ দিয়ে একটা নদী যাচ্ছিল পেরিয়ে। সময়টা ছিল জানুয়ারি মাস, শীতকাল। ওই সময় নদীতে সেরকম জল থাকতো না। ওই চৌকিতে কেউ রাত কাটায় না, সেটা শোনা কথা, কারণ দিনের বেলায় যারা যায় তারা ওখানে গিয়ে একটু রেস্ট করে, আরাম করে আর চলে আসে। কিন্তু পঙ্কজ ছিল ইয়াং, সে ডিসিশন নিল যে ওখানেই রাতটা কাটাবে এবং ওখান থেকে সে পুরো জঙ্গলের উপর লক্ষ্য রাখবে এবং রাত্রেবেলায় পেট্রোলিংও করবে জঙ্গলের মধ্যে। সন্ধ্যা হতে হতেই পঙ্কজের শরীর খুব খারাপ হতে শুরু করে, মাথা ব্যথা, বমি বমি ভাব লাগতে শুরু করে তার শরীরে। শরীর খারাপ লাগার জন্য পঙ্কজ ওই চৌকিতে কিছু সময় রেস্ট করে নেয়। পঙ্কজের যে দুজন অ্যাসিস্ট্যান্ট তারা ওই জঙ্গলের আশেপাশে এলাকায় পেট্রোলিং করছিল এবং চারিদিকে লক্ষ্য রাখছিল। ওই দুজন পঙ্কজের শরীর খারাপ দেখে তারা পঙ্কজকে জানায় যে স্যার, আপনি আজকে বাড়িতে গিয়ে রেস্ট করুন, আমরা এদিকটা দেখে নেব। কিন্তু পঙ্কজ ছিল একজন সিনসিয়ার অফিসার, সে কোনোদিন তার নিজের হেলথের কথা চিন্তাই করেনি। সে সবসময় তার ডিউটিকে মেন প্রায়োরিটি দেয়, তাই সে জঙ্গলেই রাত কাটাবে বলে ভেবে নিল। ওদের মধ্যে যে পঙ্কজের যে দুজন অ্যাসিস্ট্যান্ট ছিল তার মধ্যে একজন বলল, স্যার, রাত্রেবেলায় চৌকিটা ঠিক সুরক্ষিত নয়, আমরা বরঞ্চ এর যে পাশে যে গ্রাম আছে সেই গ্রামে গিয়েই রেস্ট করব এবং ওখান থেকে আমরা লক্ষ্য রাখব।
এই কথা শুনে পঙ্কজের এই দুজনের প্রতি সন্দেহ হতে শুরু করে, কারণ তার মনে হচ্ছিল এরা এই চোরা কারবারের সাথে যুক্ত আছে। পঙ্কজ বলে, না, আমি এই চৌকিতে রাত কাটাবো এবং এখানেই থাকবো। তখন অপরজন বলে যে স্যার, এই চৌকির আশেপাশে প্রেতাত্মা ঘুরে বেড়ায় রাত্রিবেলায়, আপনি এখানে থাকবেন না, জায়গাটা কিন্তু একেবারেই সেফ নয়। কোনো অফিসার রাত্রিবেলা এই চৌকিতে থাকে না, সবাই বাড়ি চলে যায় বা পাশের যে গ্রাম আছে ওখানে থাকে। পঙ্কজ এদেরকে বলে যে তোমরা আমার খাবারের ব্যবস্থা করো, আর যদি সম্ভব হয় কিছু ওষুধও নিয়ে এসো আমার জন্য, কারণ আমার শরীর একটু খারাপ লাগছে। তখন পঙ্কজের একজন অ্যাসিস্ট্যান্ট বলে, স্যার, আপনি এই জঙ্গলে নতুন এসেছেন, আপনি এখানে সম্পর্কে কিছুই জানেন না। আমরা এখানে অনেক বছর ধরে কাজ করছি, আমি 4 বছর আছি, ভাই 6 বছর ধরে এখানে কাজ করছে। রাত্রিবেলা এখানে ভূত প্রেত দেখা যায়, জায়গাটা একেবারে সুরক্ষিত নয় স্যার, চলুন আমরা পাশের গ্রামে গিয়ে অপেক্ষা করব। এইসব কথা শুনে পঙ্কজ ওদেরকে জিজ্ঞেস করে যে তোমরা দেখেছো কোনোদিন ওই প্রেতাত্মাকে? পঙ্কজের প্রশ্ন শুনে ওরা উত্তর দেয়, না স্যার, আমরা দেখিনি, কিন্তু অনেক অফিসার তারা কোনো অজীব জিনিস এখানে এসে উপলব্ধি করেছে, এই জায়গাটা খুব ভূতড়ে জায়গা। আর আশেপাশে গ্রামের মানুষের মুখেও শোনা যায় যে এই জায়গাতে রাত্রিবেলায় এক প্রেতাত্মা ঘুরে বেড়ায়। তোমাদের দুজনে যদি এখানে থাকতে খুবই ভয় করছে তো তোমরা দুজন থেকো না, কিন্তু আমি এখানে থাকবোই এবং আজ আমি পাহারা দেবো জঙ্গলের একাই। আমি চাইছিলাম তোমরা দুজনও আমার সাথে থাকো এবং ডিউটি করো, যদি ভূত প্রেত হয়, যদি থাকে তো আমরা তিনজনে সামলা দেবো একসাথে। এই বলে পঙ্কজ হেসে ওঠে, কিন্তু ওরা দুজন ভয় পেতে শুরু করে। ওরা বলে, না স্যার, আমরা এখানে কিছুতেই থাকবো না, আমরা চলে যাবো এখান থেকে স্যার, জায়গাটা খুবই ভয়ানক। কিছু সময় পর ওরা দুজন ওখান থেকে চলে যায়। রাত্রি হতে এখনও অনেক টাইম বাকি ছিল, তাই আমি একটু জঙ্গলটা ঘুরে দেখতে বেরিয়ে পড়লাম আমার পার্সোনাল বন্দুক নিয়ে। কিন্তু আমি চৌকির কিছুটা পিছনে যাওয়ার পরেই দেখতে পেলাম একটা নদী আছে। কিন্তু অবাক করার বিষয় হলো, এই জায়গাটা এতটাই শুনশান যে কোনো পেড় গাছপালার শব্দ কিচ্ছু শোনা যাচ্ছে না, কোনো পাখি বা কোনো কিছু যে ডাক কোনো কিছু আসছে না। সন্ধেবেলা যে পাখির কিচিরমিচির ডাক শোনা যায় সেটা কিন্তু এই জায়গায় শোনা যাচ্ছিল না, জায়গাটা পুরো শুনশান। আমি ওখানে টর্চ নিয়ে যাইনি, আর ধীরে ধীরে অন্ধকার হয়ে আসছিল, তাই আমি আমার চৌকিতে ফিরে আসি আবার। এবং চৌকিতে ফিরে এসেই আমি ওখানে একটা চেয়ার ছিল বারান্দায়, সে বারান্দার সেই চেয়ারে আমি বসে পড়ি। পঙ্কজের মাথা ব্যথা যেন ধীরে ধীরে বাড়তেই থাকে। হঠাৎ পঙ্কজের মনে হয় তার পিছনে যেন কেউ দাঁড়িয়ে আছে এবং তাকে দিকে তাকিয়ে আছে। পঙ্কজ তৎক্ষণাৎ টর্চ লাইট তার পিছনের দিকে ফেলে, কিন্তু সেখানে কেউ ছিল না, কোনো কিচ্ছু নেই সেখানে। পঙ্কজ নিজের মনের ভুল ভেবে আবার চেয়ারে বসে পড়ে। আর তার কিছু সময় পর পঙ্কজের ওই দুজন অ্যাসিস্ট্যান্ট গাড়ি নিয়ে চৌকির কাছে আসে এবং পঙ্কজকে একটা কম্বল এবং ওষুধ এবং খাবার দিয়ে দেয়।
পঙ্কজ ওর দুজন অ্যাসিস্ট্যান্টকে বলে, তোমরা যদি এখানে থাকতে চাও তো থাকতে পারো, আমরা তিনজনই রাত্রে জঙ্গলে পাহারা দেবো। কিন্তু পঙ্কজের অ্যাসিস্ট্যান্ট না বলে ওর ঘাড় হেলায় আর বলে, স্যার আমরা এই পাশের গ্রামে থেকেও এই জঙ্গলের উপর আমরা নজর রাখতে পারবো, চলুন না স্যার আমরা পাশের গ্রামে থেকেই রাতটা ওখানেই কাটাবো আর ওখান থেকে আমরা জঙ্গলের উপর টোটালি নজর রাখবো। পঙ্কজ এই ব্যাপারে একদম রাজি ছিল না। পঙ্কজ এই চৌকিতে থাকারই সিদ্ধান্ত নেয়, বলে তোমরা ওই পাশের গ্রামে থাকো, আমি এই চৌকিতেই থাকছি। এই বলার পর ওরা দুজন গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। কিছু সময় পর পঙ্কজ ওদের দেওয়া ওষুধ এবং খাবার খেয়ে নেয় এবং কম্বল উড়িয়ে ওখানে বসে পড়ে। রাত্রি 9টার কাছাকাছি হবে। হঠাৎই ওই চৌকিতে যেখান থেকে ইলেকট্রিকের সাপ্লাই আসতো সেই সাপ্লাই বন্ধ হয়ে যায় এবং চৌকিতে যে সমস্ত বিদ্যুৎ সংযোগ ছিল সমস্ত কিছু বন্ধ হয়ে যায়। চারিদিকে শুধু ঘুটঘুটে অন্ধকার। ইলেকট্রিসিটি চলে যাওয়ার জন্য পুরোপুরি অন্ধকার হয়ে গেছে জায়গাটা। তো পঙ্কজ তার গাড়ির কাছে যায় এবং গাড়িতে যে লণ্ঠন ছিল সেই লণ্ঠনটা নিয়ে আসে। তো সে লণ্ঠন নিয়ে ফিরছিলই, তখনই তার মনে হয় কেউ যেন তার কাঁধে হাত রেখেছে। সাথে সাথে সে পিছন ফিরে ঘুরে দেখে, কিন্তু সেখানে কেউ ছিল না। এবারও তার মনের ভুল বলেই মনে হলো। কিন্তু পঙ্কজ নোটিস করলো যে কিছু দূরে কেউ যেন দাঁড়িয়ে আছে সাদা কাপড় পরে। পঙ্কজ সেখানে টর্চের আলো ফেলতেই সেখানে দেখলো না, সেখানে কেউ নেই। পঙ্কজ রুমের মধ্যে গিয়ে প্রবেশ করে আর ওখানে তার লণ্ঠনটাকে জ্বালিয়ে নেয়। আর ওই রুমের মধ্যে একটা বই ছিল, পুরনো উপন্যাস, সেই উপন্যাসটা পড়তে শুরু করে। ওই গল্প পড়তে পড়তে কখন যে পঙ্কজ ঘুমিয়ে পড়ে পঙ্কজ টেরও পায় না, কারণ তার শরীর এমনিতেই খারাপ ছিল। তারপর সে ওষুধ খেয়ে খাবার খাওয়ার পর মানুষের এমনিতে একটু ঘুম পায়। তো পঙ্কজও কখন যে ঘুমিয়ে পড়েছে সে বুঝতেই পারেনি। কিছু সময় পর পঙ্কজের মনে হয় কেউ যেন তার বুকের উপর বসে আছে এবং তার গলা টিপে দিচ্ছে। পঙ্কজ ঘুম থেকে ওঠার বারবার চেষ্টা করছিল, কিন্তু তার যেন সে চোখই খুলতে পারছিল না। স্লিপ প্যারালাইসিস যেরকম হয় আর কি। কিছু সময় পর অনেক কষ্টে পঙ্কজ নিজের চোখ খোলে আর চোখ খুলে দেখতে পায় যে দুটো চোখ ওকে ওর দিকে তাকিয়ে আছে, ওই চোখগুলো জ্বলজ্বল করছে। পঙ্কজের বুকের উপর বসে সে পঙ্কজের গলাকে আবার জোরে দাবাতে শুরু করে। পঙ্কজ তার শরীরের সমস্ত শক্তি দিয়ে তাকে মেঝের দিকে ছুঁড়ে ফেলে আর পুরোপুরি তার ঘুম কেটে যায়। তার ঘুম পুরোপুরি কেটে যাওয়ার পর সে চারিদিকে তাকিয়ে দেখে আশেপাশে তো কিছুই নেই, সব কিছু নর্মাল। কিন্তু তার সাথে যেগুলো ঘটলো সেগুলো কি? তার গলায় এখনও ব্যথা করছে। ভালোভাবে কিছুক্ষণ দেখার পর সে দেখলো যে সে যে ভারী উপন্যাসটা নিয়ে পড়তে বসেছিল সেটাই তার গলার কাছে আটকে ছিল এবং সেটাকেই সে ধাক্কা দিয়ে ছুঁড়ে ফেলেছিল। এসব ছাড়া আর কিছুই হয়নি এখানে। কিন্তু তার মন বলছিল তার সাথে যেগুলো ঘটেছে সেগুলো আসলে বাস্তবেই ঘটেছে, তার মনের ভুল নয় বা এই বইটার জন্যও নয়।
পঙ্কজ কিছুটা জল খেয়ে নেয় বোতল থেকে আর নিজেকে শান্ত করার চেষ্টা করে। আর তখনই পঙ্কজের চৌকির বাইরে কেউ যেন কোনো কিছু টেনে নিয়ে যাচ্ছে এরকম শব্দ হতে শুরু করে। পঙ্কজ রুমের মধ্যে বসে বসেই ওই আওয়াজটাকে শোনার চেষ্টা করছিল ভালোভাবে। পঙ্কজ এক হাতে বন্দুক আর এক হাতে টর্চ নিয়ে জানলার পাশে গিয়ে দাঁড়িয়ে পড়ে। পঙ্কজ টর্চ জ্বালিয়ে দেখতে পায় তার চৌকির আশেপাশে নয়, চৌকির থেকে প্রায় 100 থেকে 150 মিটার দূরে একজন মেয়ে দাঁড়িয়ে আছে। দাঁড়িয়ে নেই, মানে সে খুঁড়িয়ে খুঁড়িয়ে হেঁটে হেঁটে যাচ্ছে ওই নদীর দিকে। খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটার জন্যই জঙ্গলে যে পাতা পড়ে থাকে সেই পাতাতে যেন মনে হচ্ছে কোনো কিছুকে টেনে নিয়ে যাওয়া হচ্ছে। পঙ্কজের মনে একটা প্রশ্ন নাড়া দেয় যে এত রাত্রে একজন যুবতী মেয়ে এত গভীর জঙ্গলে একা কি করছে? এই মেয়েটা কি লোকালের, নাকি মেয়েটা রাস্তা ভুল করে এখানে ফেসে গিয়েছে? কারণ তাকে দেখে সুস্থ বলে মনে হচ্ছে না, কারণ সে ঠিকঠাক চলতেও পারছে না। টর্চের আলো ওই মেয়েটার কাছে পৌঁছে যাচ্ছিল, কিন্তু তবুও সেই মেয়েটা একবারও পিছনে ফিরে তাকায়নি। পঙ্কজ মনে মনে এটাই ভাবছিল যে এই বিকলাঙ্গ মেয়েটা জঙ্গলে একা, যদি কোনো জঙ্গলি জানোয়ার এর উপর হামলা করে একে তো মেরে ফেলবে, একে হেল্প করতে হবে। পঙ্কজ টর্চ আর বন্দুক নিয়ে চৌকির বাইরে বেরিয়ে যায়। পঙ্কজ যতক্ষণে ওই মেয়েটা ওখানে দাঁড়িয়ে ছিল ওই জায়গায় পৌঁছায়, ততক্ষণে ওই মেয়েটা ওখান থেকে অনেক দূরে চলে যায়। কিছু দূর যাওয়ার পর ওই মেয়েটা কোন দিকে চলে গেল সেটা পঙ্কজ ঠিক ঠিক করতে পারল না। মেয়েটা যেন ওখান থেকে ভেনিশ হয়ে গেল। পঙ্কজ ধীরে ধীরে নদীর কাছে চলে যায়। নদীর আশেপাশেও কেউ নেই, ওই মেয়েটাও নেই। এমন মনে হচ্ছিল যে ওখানের অন্ধকার ওই মেয়েটাকে খেয়ে নিয়েছে। অনেকক্ষণ খোঁজাখুঁজির পরও যখন পঙ্কজ ওই মেয়েটাকে আর খুঁজে পেল না, তখনই তার চোখ পড়ে নদীর শান্ত জলের দিকে। পঙ্কজ দেখতে পায় ওই নদীর মধ্যে কারোর চোখ যেন জ্বলজ্বল করছে। পঙ্কজ নিজের চোখের পলক না ফেলেই এক দৃষ্টিতে ওই চোখ দুটোকে দেখতে থাকছিল। পঙ্কজের শরীর ঠান্ডা হয়ে গিয়েছিল। ওই চোখ যেন পঙ্কজকে তার কাছে ডাকছে। ধীরে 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 দুটো হাত পানির ভিতর থেকে বাইরে আসতে শুরু করে। পঙ্কজের হার্ট রেট বেড়ে যায় খুব। পঙ্কজ এত সাহসী হলেও সে খুব ভয় পেয়ে যায়। পঙ্কজের মনে হচ্ছিল যে আজই তার শেষ দিন। ওই দুটো হাত পঙ্কজের গলাকে খুব শক্ত করে ধরে নেয়। ধীরে ধীরে ওই জলের থেকে একটা মুখ বেরিয়ে আসছিল। মুখটা এতটাই ভয়ানক ছিল যে দেখে মনে হচ্ছিল সে যেন তার শিকারকে পেয়ে গিয়েছে, এটার অপেক্ষায় সে ছিল। তার মুখ থেকে রক্ত বেরিয়ে আসছে, চোখ ঠিকরে বাইরে বেরিয়ে আসে।
ধীরে ধীরে সে তার মুখ খুলতে শুরু করে এবং তার মুখ এতটাই বড় হয়ে যায় যে দেখে মনে হয় পঙ্কজের পুরো মাথা তার মুখের মধ্যে চলে যাবে। পঙ্কজের নিজের শরীরের ওপর সামান্যতম কন্ট্রোল ছিল না। পঙ্কজ এই সমস্ত কিছু বুঝতে পারছিল, কিন্তু তার শরীর কোনো কাজেই করছিল না। সে যেখান থেকে ছুটে চলে যাবে বা তার যে গলায় যে হাত দুটো ধরে আছে তাদের উপর নিজের শক্তি প্রয়োগ করে সে হাত দুটো ছাড়িয়ে নেবে, সেটাও সে করতে পারছিল না। হঠাৎই ওই হাত দুটো গলার উপর প্রেসার বাড়াতে থাকে। পঙ্কজ ছটফট করতে শুরু করে। পঙ্কজ শ্বাস নিতেই পারছিল না, আর ছটফট করতে করতেই তার গলাতে একটা মালা ছিল, সেই মালাটা তার জামার ভিতর থেকে বাইরে বেরিয়ে আসে। মালাটা দেখার সাথে সাথেই ওই আত্মা মানে প্রেতাত্মা যে মেয়েটা ছিল সেটা পঙ্কজকে তার থেকে দূরে ছুঁড়ে ফেলে দেয়। পঙ্কজ প্রায় 2-3 ফুট দূরে গিয়ে পড়ে। ওটা একটা রুদ্রাক্ষের মালা ছিল। ওই মেয়েটা জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছিল আর দেখে মনে হচ্ছিল যেন ও তার দ্বিতীয়বার হামলা করার জন্য প্রস্তুতি নিচ্ছে। এই ঘটনার সময় পঙ্কজের বন্ধু যে কোথায় হারিয়ে গিয়েছিল পঙ্কজ মনে করতে পারছিল না, কারণ সে পুরো হিপনোটাইজ হয়েছিল এতক্ষণ। টর্চের আলো জ্বলছিল, তাই পঙ্কজ ওই মেয়েটাকে দেখতে পাচ্ছিল। পঙ্কজ টর্চটা উঠিয়ে নেয় আর টর্চের আলোটা ওই মেয়েটার উপর ফেলে। এখন ওই মেয়ের চেহারাটা খুবই মায়াবী লাগছিল। তার চোখগুলো কিন্তু এখনও জ্বলজ্বল করছিল। ওই মেয়েটা ধীরে ধীরে পঙ্কজের দিকে এগোতে শুরু করে আর ধীরে ধীরে তার চেহারাও পাল্টাতে শুরু করে। আগের মতোই ভয়ানক চেহারা হয়ে যায় তার মুখের। এই মেয়েটার চলন দেখেই পঙ্কজ বুঝতে পেরে যায় যে এটা ওই মেয়ে যাকে সে জানলা থেকে দেখতে পেয়েছিল খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিল, যাকে হেল্প করার জন্যই পঙ্কজ ওই চৌকির বাইরে বেরিয়ে এসেছিল। পঙ্কজ দৌড়তে দৌড়তে ওই চৌকির কাছে চলে যায়। চৌকির ভেতরে প্রবেশ করেই পঙ্কজ চৌকির সমস্ত দরজা জানলা বন্ধ করে দেয়। ভয়ে ওই চৌকির একটা কোনায় বসে পড়ে আর মনে মনে ভাবতে থাকে, কে ছিল এই মেয়েটা আর এটা কী ছিল? এটা কি সত্যিই কোনো মেয়ে নাকি কোনো ভূত পিশাচ? আর পঙ্কজ এটাই ভাবছিল যে তাকে কেন ওই আত্মা বা ওই মেয়েটা মারতে চাইছিল। এইসব ভাবছিল আর পঙ্কজ ভয়ে আর ঠান্ডায় কাঁপতে শুরু করেছিল। কিছু সময় পর পঙ্কজ একটা গাড়ির শব্দ শুনতে পায়। দরজার ছোট্ট ছিদ্র দিয়ে পঙ্কজ বাইরে তাকিয়ে দেখে যে তার দুজন অ্যাসিস্ট্যান্ট এসেছে। পঙ্কজের এই অবস্থা দেখে ওরা দুজন খুব ভয় পেয়ে যায়। ওরা দুজন পঙ্কজকে বলে, স্যার আপনাকে মানা করেছিলাম এখানে থাকতে, কিন্তু আপনি কোথায় আমাদের কথা শুনেন?
বড় সাহেব আপনাকে নিয়ে যেতে বলেছিল, তাই আমরা এত রাত্রে এখানে এসেছি। আমরা যদি না আসতাম জানি না আপনার সাথে কী ঘটনা ঘটত। পঙ্কজ ওদেরকে হসপিটালে নিয়ে যেতে বলে। কয়েকদিন পর পঙ্কজ হসপিটাল থেকে রিলিজ পায় এবং সুস্থ হয়ে আবার ডিউটি জয়েন করে। পঙ্কজ কাউকে এই তার সাথে যে ঘটনা ঘটেছিল সেটা কাউকে জানায়নি। সুস্থ হওয়ার কিছুদিন পর পঙ্কজ আবার ওই জায়গাতে যায় আর জিজ্ঞাসাবাদ করে আশেপাশে যে গ্রাম ছিল লোকালিটি সেখানে গিয়ে। আর জিজ্ঞাসা করার পর সে শকিং নিউজ জানতে পারে। ওখানে গিয়ে পঙ্কজ জানতে পারে যে কয়েক বছর আগে এই জায়গাতে কয়েকজন দুষ্কৃতী মিলে একজন সুন্দরী মেয়েকে ওদের লালসার শিকার বানায়। ওদের লালসা পূরণ করার পর ওরা ওই মেয়েটাকে নদীর জলে ছুঁড়ে ফেলে দেয়। আর ওই দুষ্কৃতীরা গ্রামে বলে বেড়ায় যে ওই মেয়েটা কারোর সাথে পালিয়ে গিয়েছে। কিছুদিন পর গ্রামের মানুষেরও মনে হয় যে ওই মেয়েটা হয়তো কারোর সাথে পালিয়ে গিয়েছে। কিন্তু কিছুদিন পর আশেপাশের গ্রামের লোকেরা ওই মেয়েটাকে নদীর আশেপাশে ঘুরতে দেখতে পায়। তো যখন আশেপাশের গ্রামের লোকেরা ওই মেয়েটাকে দেখতে ওই নদীর আশেপাশে যায়, তো ওই নদীতে তারা ওই মেয়েটাকে জীবন্ত পায় না। ওই মেয়েটার লাশ ওই নদীর জলে ভেসেছিল। তখন থেকে জানা যায় যে ওই মেয়েটার সাথে যে দুর্ঘটনা ঘটেছিল সেটা সমস্ত মানুষের সামনে প্রকাশ পায়। পঙ্কজ তখনই বুঝতে পারে যে ও যাকে দেখেছিল সেটা ওই মেয়েটা ছিল না, ওই মেয়েটার আত্মা ছিল। পোস্টমর্টমের রিপোর্টে পাওয়া যায় যে ওই মেয়েটার মৃত্যু প্রায় 15 দিন হয়ে গিয়েছিল, কিন্তু আশেপাশে গ্রামের মানুষরা তাকে 3-4 দিন আগেও ওই নদীর আশেপাশে ঘুরতে দেখতে পাচ্ছিল। বন্ধুরা, এটা ঠিক নয় যে তুমি যে জিনিসে বিশ্বাস করো না সেটা আসলে বিশ্বাসযোগ্য নয়, সেটা আসলে মিথ্যে ঘটনা। কখনো কখনো অন্যের কথাও বিশ্বাস করে নেওয়া উচিত। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের স্টোরি জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন সংযুক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।